নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি আবার আইসক্রিম বানাবো। আজকে আমি দুধের আইসক্রিম করব। দেখো দুধটা আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি, চিনিও দেওয়া হয়ে গেছে আমার আন্দাজ মতন। তোমরা যে যেরকম মিষ্টি খাবে সেইভাবে চিনি দেবে বন্ধুরা। আমার ভালো মতন জালও হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। দেখো আমি দুটো এলাচ দিয়ে দিয়েছিলাম। আজকে আমি দুধের আইসক্রিমের সাথে আমি দেবো এখানে নারকল। এই নারকল দিয়ে আমি আইসক্রিমটা তৈরি করব। আমরা ছোটোবেলা বন্ধুরা এই নারকল দিয়া এই দুধের আইসক্রিম খুব খেতাম। হ্যাঁ, আমি এখানে কাপ নিয়ে নিচ্ছি, আমি সব কটার মধ্যে নারকল দিয়ে দিচ্ছি। এই নারকলের আইসক্রিম খেতে দারুণ লাগে। আমরা ছোটোবেলা খুব নারকলের আইসক্রিম খেতাম। সব সাইকেল সাইকেল নিয়ে আসতো, বেশ আমরা সুন্দর নারকেলের আইসক্রিম কিনে কিনে খেতাম, খুব টেস্টি লাগতো। সেটাই আজকে আমি ওই করার চেষ্টা করছি। বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। আমরা কিনে খেতাম, আজকে আমি নিজে ঘরে তৈরি করে বাচ্চাদের খাওয়াবো। আর তোমরাও পারো যদি এইভাবে তৈরি করে বাচ্চাদের দেবে, খেতে দারুণ লাগে কিন্তু। এদিকে আমি এদিকে কাঠিও নিয়ে নিছি, কিছু কাঠি নিয়ে নিছি, আইসক্রিমের প্লাস্টিক কেটে নিছি সাইজ করে। এবার আমি দুধটা দিয়ে দেবো। একবার অন্তপক্ষে এইভাবে বানিয়ে বাচ্চাদের দেবে, বাচ্চা বড় সবারই খুব ভালো লাগবে এই আইসক্রিমটা খেতে। দারুণ একটা মজার আইসক্রিম এটা। বন্ধুরা আমার আইসক্রিমের বোল নাই দেখে আমি এই কাপের ভিতরেই তৈরি করছি। এবার আমি প্লাস্টিকটা মেরে দেবো। বন্ধুরা দেখো আইসক্রিমটা আমার কত সুন্দর হয়েছে। আমি পুরোটাই বের করে নিয়েছি, এই তো কাপ থেকে বের করে নিয়েছি। আমি আটখানা করেছিলাম, আমি দুখানা আমি ফ্রিজে রেখে দিয়েছি আমার নাতির জন্য, ও বাড়িতে নাই। তাই দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, এত দারুণ হয়েছে, এত দারুণ। দেখো এই আইসক্রিম আমরাগুলো ছোটোবেলা আমরা কিনে খেতাম, এত সুন্দর হয়েছে কি বলবো বন্ধুরা। দেখো চারিদিকে কুকুরগুলোতে কিরকম চিৎকার করছে। হ্যাঁ বন্ধুরা, এই আইসক্রিমটা তোমাদের কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। দেখো আর অবশ্যই বাড়িতে একবার এভাবে করে দেখবে, দারুণ লাগবে খেতে, দারুণ। এই নারকেলের আইসক্রিম আমরা ছোটোবেলা প্রচুর খেতাম, প্রচুর, আর খুব টেস্ট হইতো, দারুণ লাগতো খেতে। তাই আমিও তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা বেশি বেশি করে শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইবার করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে।